নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পালং পনির ও তার সঙ্গে বাটার পরোটা। তো এটি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তবে চলুন বন্ধুরা, দেখে নিয়ে আমি এই পালং পনির ও বাটার পরোটা কীভাবে বানালাম। তো এর জন্য আমি প্রথমে দু আটি পালং শাক নিয়েছি। এর কচি পাতা দেখে আমি পাতাগুলো বেছে নেব। ডাঁটি দিয়েও করলেও ভালো হয়, কিন্তু গালে একটা আঁশ মতো লেগে থাকে। তো আমি শুধু পাতাগুলো বেছে নিয়েছি। পাতাগুলো এবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পালং পাতাগুলো দিয়ে দিলাম। পালং শাক সিদ্ধ করার পরেই এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিতে হবে, তাহলে পালং শাকের কালারটা খুবই সুন্দর থাকবে, ফ্যাকাশে হয়ে যাবে না। তো একটু জল ফুটে উঠতেই আমি পালং শাকগুলো নামিয়ে নিলাম। নামিয়ে জল ঝরিয়ে নেব। এরপর আমি তিনশো গ্রাম মতন পনির নিয়েছি। এগুলো একটু বড় করে কিউব করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে কেটে নিতে পারেন। তো পনিরগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরপর পালং শাকগুলো ঠান্ডা হয়ে গেছে, পালং শাকের জল ঝরিয়ে নিয়েছি এবং একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কিছু ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পালং শাক। এটা একটা ফাইন পেস্ট করে নেব। এবং পেস্ট করা হয়ে গেছে। এবার চলে এসেছি মূল রান্নায়। একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আপনারা এখানে বাটার দিয়েও রান্না করতে পারেন। আমি যেহেতু বাটার পরোটা করব তো সর্ষের তেল ইউজ করেছি। এবার পনিরগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে পনিরগুলো নাও ভাজতে পারেন। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে ফোড়ন ও কিছু তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে, ধনে পেস্ট। আপনারা এখানে জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম পালং শাক বাটা।
একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম রঙের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে পালং শাকগুলো কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরগুলো দিয়ে পালং শাকটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এটা হতে হতে আমি মেখে নেবো ময়দার ডোটা মেখে নেব। নিয়েছি চারশো গ্রাম মতন ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, এইট স্পুন মতন সাদা তেল। আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন। তেলটা দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে ময়ম দিয়ে নেব। এবং ময়মটা দেওয়া হয়ে গেছে। এরকমই হবে, হাতের মুঠোয় ময়দাটা নিয়ে এলে এরকম দলা মতন হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে ময়দার ময়মটা ভালোভাবে দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দার ডোটা মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটা আমি দেখুন এরকমই হবে। এবার এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এদিকে পনিরটাও হয়ে এসছে, দেখুন ভালোভাবে হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা, দিলে একটু টেস্টটা দারুণ আসে। একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল পালং পনির। এবার এটাকে নামিয়ে নেব। এবার আটার ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আরেকটু ভালোভাবে আমি মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এর থেকে ছোটো ছোটো গোল করে লেচি কেটে নিলাম। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা একটু তেল নিয়ে সামান্য আমি পরোটাগুলো গোল শেপে বেলে নিলাম।
দেখুন এরকমভাবে বেলাটা। এরপর এর উপর দিয়ে একটু বাটার দিয়ে ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিলাম ও এর উপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর একটু কালো জিরে দিয়ে বেলে দিয়ে হালকা হাতে একটু প্রেস করে দিতে হবে যাতে ধনেপাতা ও কালো জিরেটা না উঠে যায়। তো এরকমভাবে আমি বাদ বাকি পরোটাগুলো বেলে নিয়েছি। একটা তাওয়া গরম করতে বসিয়েছি, তাওয়াটাও গরম হয়ে গেছে। একটা পরোটা দিয়ে দিলাম। এবার এপিট ওপিট হালকা একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে ওপর থেকে বাটার দিয়ে দিলাম, বাটারটা চারিদিকে লাগিয়ে দিলাম। তারপরে আরও একটু এপিট ওপিট ভাজা করে রেডি করে নিলাম বাটার পরোটা, নামিয়ে নিলাম। এরকমভাবে আমি বাদ বাকি বাটার পরোটাগুলোও ছেঁকে নিলাম। তো রেডি হয়ে গেল বাটার পরোটা আর পালং পনির। এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।